ডিভোর্স একটি সমাজের অবহেলিত নারীর কান্না, ডিভোর্স একটি সন্তানের কান্না, ডিভোর্স একটি পরিবারের কান্না। কোনো ডিভোর্স কারো জীবনে ভালো কিছু আনতে পারে না। একটা মেয়েকে ডিভোর্সের যে বদনাম দেওয়া হয় ডিভোর্সের পর, ওইটা আর কোনো দিনও মোছে না। সবসময় সমাজ, পরিবার সবাই একটা মেয়েকে ডিভোর্সের জন্য দায়ী করে। আমি আজ পর্যন্ত কোথাও দেখলাম না একটা ছেলেকে কেউ ডিভোর্সি বলতে, যে ছেলেটা ডিভোর্সি। মেয়েকে বলে এই মেয়েটা ডিভোর্সি। সবসময় কি মেয়েদের জন্যই ডিভোর্স হয়? মেয়েদের জন্যই কি সংসার ভাঙে? এর পিছনে কিন্তু ছেলেদের কি এর পিছনে কোনো হাত থাকে না, কিংবা পরিবারেরও কোনো হাত থাকে না? সব দোষ কি মেয়েরাই করে? তাদের জন্যই ডিভোর্স হয় কেন? যদি কোনো নারী ভুল করে থাকে তাহলে তো তাকে শুধরানোর সুযোগ দেওয়া উচিত, কিংবা সেই নারীও যদি কোনো পুরুষ ভুল করে থাকে তাহলে তাকে শুধরানোর সুযোগ দেওয়া উচিত। ডিভোর্স পর্যন্ত না যাওয়াই ভালো। ডিভোর্স কারো জীবনে ভালো কিছু আনতে পারে না, কখনোই না। একটা পুরুষ প্রথম স্ত্রীকে যেরকম ভালোবাসে তারপর স্ত্রীকে ওরকম ভালোবাসে না, কখনোই পারে না। আর যদি পরের স্ত্রীকে ভালোবাসে তাহলে প্রথম স্ত্রীকে বেশি ভালোবাসলে হয়তো বা ডিভোর্স পর্যন্ত যেতে হতো না। ঠিক তেমন মেয়েদের বেলাও দ্বিতীয় সংসারে যেরকম কষ্ট, যেরকম ধৈর্য ধরে, প্রথম সংসারে যদি ওরকম ধৈর্য, ওরকম কষ্ট সহ্য করে থাকতে পারতো তাহলে হয়তো তাকে আবার ডিভোর্স পর্যন্ত যেতে হতো না, আর দ্বিতীয় বিয়েও করতে হতো না। তো সবারই দোষ থাকে, শুধু শুধু মেয়েদের দোষের কারণে কিন্তু ডিভোর্স হয় না। আর এসব ব্যাপারে কিছু কিছু পরিবার আছে তারাও উস্কানিমূলক এমন কিছু করে যাতে ডিভোর্স হয়ে যায়। একটা সংসার ভাঙার মসজিদ ভাঙার সমান, এটা প্রত্যেকটা পরিবারের বোঝা উচিত। আর একটা বউ যখন আসে সংসারে, ওই বউটা চলে গেলে যে আরেকটা বউ আসবে না এমন কিছু না, আরেকটাও আসবে। তো এই এই বউটাকে কিভাবে ধরে রাখা যায় ওইটা প্রত্যেকটা পরিবারের চেষ্টা করা উচিত। ঠিক একটা মেয়ের পরিবারেরও মেয়ে জামাইটা আছে, এ চলে গেলে যে আরেকটা জামাই আসবে না এমন কথা না। তো এই জামাইকে কীভাবে ধরে রাখা যায় ওটাই চেষ্টা করা উচিত, ডিভোর্স পর্যন্ত না গিয়ে। কারণ তার তাদের মেয়েদের মানে একটা কলঙ্ক থাকে যে ডিভোর্সি, ছেলেদেরও একটা থাকে যে ছেলেদের বলে না কেউ ডিভোর্সি, তবে থাকে একটা যে আগে বউ ছিল চলে গেছে বাকি। তো যাই হোক, এর মাঝে যদি কোনো সন্তান থাকে তাহলে আমি মনে করব ডিভোর্স পর্যন্ত না যাওয়াই ভালো। অনেকে আছে সন্তান থাকে তারপরও ডিভোর্স পর্যন্ত চলে যায়। অনেক জায়গায় দুইটা একটা বাচ্চা আছে, এভেলেবেল ডিভোর্স হয়, তিন চারটা বাচ্চা সহকারে কিন্তু অনেকের ডিভোর্স হয়ে যায়। তো তারা হচ্ছে গিয়ে যদি বাবারা নেয় মায়ের আদর পায় না, আর মায়েরা নিলে বাবার আদর পায় না। তো এটা থেকে কেন বাচ্চারা বঞ্চিত হবে? তারা নিজেরা কি একটু শুধরোতে পারে না? যদি পুরুষের ভুল থাকে সে নিজেকে শুধরে নেবে, কিংবা যদি মেয়েটার ভুল থাকে সে নিজেকে শুধরে নেবে। বাচ্চাদের ভবিষ্যতের জন্য বাবা মা দুজনেরই তো দরকার বাচ্চা, তাই না? যাই হোক, যারা এই জিনিসটা বোঝেন না প্লিজ দয়া করে একটু বোঝার চেষ্টা করবেন। ডিভোর্সটা না গিয়ে কিভাবে ভালো থাকা যায় ওইটাই সবসময় সবাই চেষ্টা করবেন।